হাই গাইজ, আজকে আমরা সোনাতলার প্লটে আছি। আমি, রাজীব দা। আজকে প্লটগুলো সকাল সকাল এসে গেছি দেখতে, কাস্টমার সব আছে। এই প্লটগুলো কাস্টমাররা দেখছে, আপনারাও দেখেন। আপনাদেরকে সমস্ত প্লটগুলো দেখাচ্ছি, কি প্লটগুলো বিক্রি হয়েছে, কি এখন বাকি আছে প্লটগুলো। মোটামুটি আমাদের এখানে 60% প্লট বুকিং হয়ে গেছে, 40% আছে এখনো। যদি আপনারা কেউ নেবেন প্লটগুলো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা নম্বরগুলো দিয়ে দিব। যে সব প্লটগুলো দেখেন, 16 বিঘার প্লট, মোটামুটি আমাদের 10 বিঘা চলে গেছে, 6 বিঘার মতো আছে জমি। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা, সব 14 ফিটের পাকা রাস্তা। এই যে 14 ফিট সাইডে গেছে, কোনাগুলো কেটে দিয়েছি যেন বড় গাড়ি ঢুকতে পারে আমাদের।
আর সঙ্গে আমিও আছি।
এই যে কাকুগুলো জমি নিয়েছে ওখানে, রেজিস্ট্রি হলো সামনের সপ্তাহে, এর আগের সপ্তাহে, গত সপ্তাহ ওরা দেখতে এসছে নিজের জমিগুলো। 5.5 কাঠা জমি নিল কাকু।
চারটে ভিডিও মাথা।
এই যে রাজীব দা যাচ্ছে, এটা লাস্ট রাস্তা আমাদের, লাস্ট রাস্তা ধরে রাজীব দা যাচ্ছে। পেঁপের গাছ লাগানো হয়েছে, যে জমিটা নিয়েছে পেঁপে গাছ লাগিয়ে দিয়েছে, মোটামুটি 6 থেকে 8 কাঠা জমি নিয়েছে এখানে।
আধা ঘন্টা হয়ে গেল উপরে। যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
এই যে সাহিলদা, এই যে সাহিলদা দাঁড়িয়ে আছে, রাজীব দা।
পাঠালো আমাকে, এই যে দিদিকে নিয়ে যে দাও, দেখে আসো তো। তোমার দাদা তো ওটা পছন্দ করেছে, ওই মুখটা 6 কাঠা, ওই 6 কাঠা ওইটা পছন্দ করেছে। আর এখানে 3 কাঠা।
এটা লাস্ট রাস্তায় ঢুকেছিলাম আমি,
ছেলেরা বলছে যে কাকু
লাস্ট রাস্তা থেকে বেরাচ্ছি।
সবই 14 ফিটের রাস্তা। প্লটগুলো লাস্ট রাস্তায় ছোট প্লট আছে, মোটামুটি 1.5 কাঠা 1.75 কাঠার প্লটগুলো পাওয়া যাবে। আর সামনের রাস্তাগুলোতে প্লটগুলো বড় আছে, 2 কাঠার নিচে কোনো প্লট নেই সামনের রাস্তায়। এই যে আমাদের অফিস রুম ঢুকছি আমরা, যে অফিস ঢুকলাম, অফিসে বাউন্ডারি করা আছে, 3 কাঠার মধ্যে অফিস। এই যে অফিস দেখেন, বিলালদার বাইক রাখা আছে, নলকূপ আছে এদিকে, বাথরুম আছে। এই যে বেলালদা বসে বাতাস খাচ্ছে, কি গরমের দিন। বেলালদা, কেউ যদি জমি নিতে আসে কি এই নম্বরে কন্ট্যাক্ট করবে? হ্যাঁ, আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করবেন যদি কেউ নেওয়া থাকে জমি। যে অফিস ঘর দেখেন বেলালদার, সোলার লাগানো আছে অফিসে, ফ্যান ঘুরছে। বলছি এই যে আমার ভাই এসছে, একটা ভাস্তা আছে, ওরা ফটো তুলছে ওখানে। এটা লাস্টের আগের রাস্তা, লাস্টের আগের রাস্তা এটা। এরা যারা নিয়েছে ইট ফেলে রেখেছে। এই জমিটা নিয়েছে আমার একটা দাদা, মুসা করিমুল্লা নাম আছে, আমার বাড়ির পাশেই 3 কাঠা জমি আছে। এটা লাস্ট রাস্তার আগের রাস্তাটা এটা। এই যে এইদিকে আবার চলে গেল লাস্ট রাস্তার আগের রাস্তা, অফিসের সামনের রাস্তা। তারপরে আপনারা জমিগুলো দেখেন, তারপর প্রত্যেকটা রাস্তা গেছে, একটা একটা রাস্তা, টোটালি 6টা 5টা রাস্তা ঢুকেছে, 5 2 10টা রাস্তা, আর 2টা স্ট্রেট রাস্তা।
যে এটা 3 নম্বর রাস্তা, 3 নম্বর রাস্তায় লাস্টে একদম এই যে গাছের নিচে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, গাছের নিচে মসজিদের জমি ছাড়া হয়েছে। মসজিদের জন্য 2.5 কাঠা জমি ছাড়া হয়েছে এই জমিটা। এই যে আপনার যেখান থেকে ঢালাই শেষ হলো ওখানে মসজিদের জমি, ওটা 2.5 কাঠা। যেহেতু এটা মুসলিম সোসাইটি, সম্পূর্ণ মুসলিম সোসাইটি করা হয়েছে এটাকে, তাই মসজিদের জমি ছাড়া হয়েছে এখানে। এই প্রাচীরগুলো দেখছেন, যারা নিয়েছে আগে বুকিং করেছে, রেজিস্ট্রি করে নিয়েছে, তারা সব ঘিরে ঘিরে রেখেছে। এখন হয়তো বাড়ি করবে না, ভবিষ্যতে বাড়ির জন্য। ওই যে ওই জমিটা একটা কাকু নিয়েছে, কাকু জমিটা দেখছে, রেজিস্ট্রি করেছে এর আগের সপ্তাহে। এটা স্ট্রেট রাস্তা। ওই যে দেখেন আমার কার লাগা আছে একদম মেন গেটে, কার লাগিয়ে এসছি। জমিগুলো প্রচুর ভালো জমি। আমরা ইলেকট্রিকে অ্যাপ্লাই করে দিয়েছি। ইলেকট্রিক সম্ভবত 2 থেকে 3 মাসের মধ্যে ইলেকট্রিক ঢুকে যেতে পারে। আমরা যারা এই প্লটে জায়গাগুলো নিতে চান, ইচ্ছুক থাকেন, যদি কেউ মন থাকে ভিডিও দেখে, ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বড় প্লট, মোটামুটি 16 বিঘার প্লট। আরও প্রাচীরের আশেপাশে আমরা মোটামুটি 8 থেকে 9 বিঘা জমি কিনে রেখেছি, যেহেতু ওগুলো রাস্তা নেই, জমি বাড়লে তারপরে এই প্লটের সঙ্গে ওটাকে একসঙ্গে জয়েন্ট করে দেওয়া হবে।
হ্যাঁ, এইদিকে এটা রাস্তা অনেক আছে। হ্যাঁ, এটা রাস্তা ঘুরে যে ওই মুখটা।
এই রাস্তাটা বড় আছে, মোটামুটি 35 ফিট রাস্তা, সরকারি রাস্তা আছে।
এটা সরকারি রাস্তা।
সরকারি রাস্তা মানে এই জমি রাস্তা ঢালাই কম করা আছে না, বড় রাস্তা এটা, পাবলিক রাস্তা না। জমি তো মানে গোপালপুর দিচ্ছে না, রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, বড়।